শিবপুরবাসীকে ধন্যবাদ।
কেন ধন্যবাদ?
এটা আমার জন্য পাঠিয়েছে।
কি পাঠিয়েছে?
লটকন।
হ্যাঁ, শিবপুরবাসীকে অনেক ধন্যবাদ, নাভানের জন্য লটকন পাঠিয়েছে না নাভান?
হ্যাঁ।
দেখছো মামি খুলতে পারছে না। এখন নাভান এই লটকনগুলো দেখবে না?
হ্যাঁ।
দেখি দেখি মামি একটু হেল্প করো।
ইয়া।
এখানে আরেকটা কাটতে হবে। দাঁড়াও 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 বাবা, দাঁড়াও আমি একটু কেটে নেই। তোমার কি লটকন খেতে ভালো লাগে নাভান?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে আরেকটা আছে, দেখি বাবা। তুমি হাতটা সরাও না, এটা তো খোলাই যায় না। আচ্ছা ওকে ফাইন, এটা আমার দিকে ঘুরায় নে, খোলো। দেখি দেখি বাবা।
ও নাইস।
ওয়াও, না নাভান?
হ্যাঁ,
খুব সুন্দর না? Thank you, তুমি thank you দাও।
Thank you শিবপুরবাসী।
নাভানকে ভালোবেসে খাবে?
এটা
আচ্ছা ঠিক আছে। নাভান এখন একটু লটকন টেস্ট করবে না? তোমার কি লটকন খেতে ভালো লাগে নাভান?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ।
বিসমিল্লাহ। খুলে নাও তুমি, একটা একটা করে খুলে নাও। হ্যাঁ খোলো। হুম হুম
খাবো। এটা কি এগুলা?
খাও তুমি খাও।
নাই।
নরসিংদীর শিবপুর লটকনের জন্য বিখ্যাত। কি সুন্দর লটকন না নাভান?
হ্যাঁ।
নাভানের জন্য অনেকগুলো লটকন চলে এসেছে। নাভান তো খুবই খুশি হয়ে গিয়েছে। শিবপুরবাসী নাভানকে খুব ভালোবাসে না নাভান?
হ্যাঁ।
তোমাকে অনেক ভালোবাসে?
হ্যাঁ।
এটা কি মিষ্টি বাবা?
হ্যাঁ।
নাভান বলেছে এটা মিষ্টি। তুমি এগুলোকে একা একাই খাবে নাকি কি করবা বলো? সবাইকে দিবে? দিবে না, একাই খাবে? আচ্ছা ঠিক আছে, বাই। এগেইন শিবপুরবাসীকে নাভানের আর আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আগে আমরা গিয়েছিলাম। আগে আমরা গিয়েছিলাম।
আগে অনেক গিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা খুব শীঘ্রই শিবপুরে বেড়াতে আসবো না নাভান?
আবার
আবার যাবে তুমি শিবপুরে বেড়াতে?
হ্যাঁ।
আচ্ছা ওকে বাই দিয়ে দাও, তারপর আমরা হ্যান্ডটা ওয়াশ করবো।
বাই।
এদিকে আসো আসো, বাই দিয়ে দাও।
বেল আইকন সাবস্ক্রাইব করবেন। Bye bye. শুন।